ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ওহে ওই সকল লোক যারা ঈমান এনেছো, মুমিন হওয়ার দাবি করেছো, ঈমানদার বলে নিজেদেরকে পরিচয় দিয়েছো, তারা শোনো, ইত্তাকুল্লাহ, মহান রবকে, মহান আল্লাহকে ভয় করো।
ওই সকল লোক যারা ঈমান এনেছো, মুমিন হওয়ার দাবি করেছো, ঈমানদার বলে পরিচয় দিয়েছো, তারা শোনো, ইত্তাকুল্লাহ, মহান আল্লাহকে ভয় করো।
কাকে ভয় করো?
কাকে ভয় করো?
একটু জোরে বলেন, কাকে ভয় করো?
কাকে ভয় করো?
ভয় করতে হবে কাকে?
ভয় করতে হবে কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহকে ভয় করতে হবে।
কিন্তু আমরা কি আল্লাহকে ভয় করি?
আল্লাহকে ভয় করি?
আমরা ভয় করি নানান রকমের জিনিসকে, হিংস্র প্রাণীকে, আমাদের পার্থিব জীবনে কোনো মানুষের শত্রুতাকে ভয় করি।
আমরা ভয় করি নানান রকমের জিনিসকে, হিংস্র প্রাণীকে, আমাদের পার্থিব মানুষের শত্রুতাকে ভয় করি।
আমরা ভয় করি পুলিশ, র্যাব, চিতা, কোবরা যা আছে তাদের ভয় করি।
আমরা ভয় করি পুলিশ, র্যাব, চিতা, কোবরা যা আছে তাদের ভয় করি, কিনা বলে?
ঠিক কিনা বলেন? আমাদের হৃদয়ে আল্লাহ পাকের ভয় নাই।
আমাদের হৃদয়ে আল্লাহ পাকের ভয় নাই।
আল্লাহর ভয় কি জিনিস, আল্লাহর ভয় কাকে বলে, আসুন না একটু জেনে নেই।
আল্লাহর ভয় আল্লাহর ভয় কাকে বলে আসুন একটু জেনে নেই।
আল্লাহর ভয় কিভাবে তৈরি হবে, কিভাবে হবে?
আল্লাহর ভয় কিভাবে তৈরি হবে, কিভাবে হবে?
তিন ভাবে আল্লাহ পাকের ভয় আছে, এটা প্রমাণিত হবে।
তিন ভাবে আল্লাহ পাকের ভয় আছে, কয় ভাগে?
কয় ভাগে? কয় ভাবে? জোরে বলুন একটু, কয় ভাবে?
কয় ভাবে? কয় ভাবে?
তিন ভাবে।
তিন ভাবে।
নাম্বার ওয়ান হচ্ছে তারকুল মুনকারাত, সকল প্রকার পাপাচার, সকল প্রকার গুনাহকে বর্জন করা, ছেড়ে দেওয়া, এর নাম হচ্ছে আল্লাহ পাকের ভয়।
নাম্বার ওয়ান হচ্ছে তার কারণ সকল প্রকার পাপাচার, সকল প্রকার গুনাহকে ছেড়ে দেওয়া, এর নাম হচ্ছে
জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি ছেড়ে দেওয়া?
কি ছেড়ে দেওয়া?
গুনাহ ছেড়ে দেওয়া, পাপকে ছেড়ে দেওয়া।
গুনাহ ছেড়ে দেওয়া, পাপকে ছেড়ে দেওয়া।
আমরা পাপ করি কি করি না বলেন?
আমরা পাপ করি কি করি না বলেন?
করি কি করি না?
করি কি করি না?
পাপ করি না মনে হয়।
পাপ করি না, যারা আওয়াজ দিলাম মনে হয় পাপ করি না।
যারা আওয়াজ দিলাম না মনে হয় পাপ করি না। এরকম কোনো আল্লাহর ওলি দরবেশ আছে যে পাপ করে না?
এরকম আল্লাহর দরবেশ আছে যে পাপ করে না।
আমরা অবশ্যই পাপ করি, প্রকাশ্যে পাপ করি, গোপনে পাপ করি।
আমরা অবশ্যই পাপ করি, প্রকাশ্যে পাপ করি, গোপনে পাপ করি।
আমাদের দ্বারা অনেক রকমের গুনাহ এবং পাপ হয়ে যায়।
আমাদের দ্বারা অনেক রকমের গুনাহ পাপ হয়ে যায়, হয় কি না?
হয় কি না? পাপ হয়।
পাপ হয়।
গুনাহকে ছেড়ে দেওয়া,
ছেড়ে দেওয়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে গুনাহকে ছেড়ে দেওয়ার কথা বলে, আল্লাহকে ভয় করার কথা বললেন।
সুবহানাহু ওয়া তাআলা আয়াতে ছেড়ে দেওয়ার কথা বলে, ভয় করার কথা বললেন,
সকল প্রকার গুনাহ ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
আমরা দাবি করি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু সালাত আদায় করি না।
আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু
ইমানের দাবি করি, সালাত আদায় করি না।
ইমানের দাবি করি, সালাত আদায় করি না।
এই ইমানের কথা, এই তাকওয়া বা আল্লাহর ভয়ের কথা পুরোপুরি মিথ্যা। জোরে বলেন ঠিক কিনা? আমরা বিড়ি খাই, ধূমপান করি, আবার দাবি করি আমরা আল্লাহকে ভয় করি, এটা হলো মিথ্যুক।
খাই, পান করি, আবার দাবি করি আমরা আল্লাহকে ভয় করি, এটা হলো ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এরপরে সুদি কারবারি করি, সুদের সাথে নিজেদের জীবনকে জড়িয়ে ফেলেছি, আবার দাবি করি যে আমি আল্লাহকে ভয় করি, ওটা বাটপার।
এরপরে সুদি কারবারি সুদের সাথে ফেলেছি, আবার দাবি করি আল্লাহকে ভয় করি, ওটা
ঘুষ গ্রহণ করি, অন্যের জমি নিজের মধ্যে নিয়ে আইল ঠেলে আসে না নাই?
আছে না নাই?
মিথ্যা সাক্ষী দেয়, অপরের নামে অপপ্রচার করে, অপরের নামে মিথ্যা প্রচার প্রপাগান্ডা করে, আবার দাবি করে আমি আল্লাহকে ভয় করি, আছে না নাই?
সাক্ষী দেয়, অপরের নামে অপপ্রচার করে, অপরের নামে মিথ্যা প্রচার
এটা হচ্ছে মিথ্যা প্রতারক, আসলে আল্লাহকে ভয় করে না। আল্লাহকে যদি ভয় করতে হয় তাহলে গুনাহকে ছেড়ে দিতে হবে। আমার ভাইয়েরা, অশ্লীল নৃত্য, উলঙ্গ নারীদের ডান্স দেখে, উলঙ্গ শরীরকে প্রদর্শন করে, দর্শন করে, আবার মনে করে আমি আল্লাহকে ভয় করি, আমি ইমানদার। এটা ডাইরেক্ট টাটকা বাটপা। আল্লাহকে ভয় করার প্রমাণ দিতে হবে গুনাহ ছেড়ে দেওয়ার মাধ্যমে, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রব্বুল আলামিন কি চমৎকার করে বললেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য গোপনীয় সকল প্রকার পাপ, সকল প্রকার গুনাহগুলোকে ছেড়ে দাও। কেন? ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। নিশ্চয়ই যারা গুনাহ করে, নিশ্চয়ই যারা পাপের জীবন মারিয়েই চলছে, অবশ্যই তাদেরকে কিয়ামতের দিবসে তাদের পাপের পূর্ণ ফল বিনিময় তাদেরকে দেওয়া হবে, কাউকেই ছাড় দেওয়া হবে না। আল্লাহ পাক অন্য আয়াত দিয়ে বললেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিম বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আজ তোমাদেরকে তোমাদের কর্মফল পুরোপুরি দিয়ে দেওয়া হবে, কোনো জুলুম করা হবে না। বান্দারে, তুমি যা কিছু করেছো দুনিয়ায় তোমাকে আল্লাহ পাক অবকাশ দিয়েছিলেন, দুনিয়ায় তোমাকে স্বাধীনতা দিয়েছিলেন, দুনিয়ায় তোমাকে মত প্রকাশের স্বাধীনতা, চিন্তা করার স্বাধীনতা, তোমাকে চলাফেরা করার স্বাধীনতা আল্লাহ পাক দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহ বসে থাকেন নাই, ওই রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দেখেছেন তুমি কেমন আমল করো, কেমনভাবে জীবন যাপন করো। দুনিয়ায় আল্লাহ পাকের নিয়ামতকে, আল্লাহ পাকের হায়াত নিয়ে, আল্লাহ পাকের অনুগ্রহ নিয়ে, আল্লাহ পাকের অক্সিজেন নিয়ে দুনিয়ায় চলাফেরা করেছো, আর পাপের রাস্তায় চলেছো, নিজেকে পাপের মধ্যে ডুবিয়েছো, একবারও চিন্তা করলে না ওই আল্লাহ রব্বুল আলামিন তোমার দিকে তাকিয়ে আছেন, তোমার সব কার্যক্রম ফলো করছে, ঠিক কি না? আমার ভাইরা, তাকওয়া হলো গুনাহকে ছেড়ে দেওয়া। আমার ভাইরা, চলতে ফিরতে প্রত্যেকটা কর্মক্ষেত্রে, আমার ব্যক্তি পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আইন, আমার আদালত, আমার বিচারালয়, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার সব কিছুতেই যিনি খবর রাখেন তিনি কে?
আপনি মনে করছেন কেউ দেখছে না, কেউ দেখছে না।
আপনি মনে করছেন কেউ দেখছে না, কেউ দেখছে না, মাটিতে পা দিয়ে গোনা করছেন, ওই মাটিটা সাক্ষী হয়ে আছে।
যেই মাটিতে পা দিয়ে গোনা করছেন ওই মাটিটা সাক্ষী হয়ে আছে। রাতের গভীরে লোকচক্ষুর অন্তরালে আপনি মনে করছেন কেউ আমাকে দেখছে না, কেউ আমাকে দেখছে না।
রাতের গভীরে অন্তরালে আপনি মনে করছেন কেউ আমাকে দেখছে না, কেউ আমাকে দেখছে না।
আপনি পাপ করেই চললেন, অশ্লীল সিনেমা দেখলেন, অশ্লীল ছবি দেখলেন, গোপনে কোনো কাজের বিনিময়ে ঘুষের টাকা গ্রহণ করলেন, ভর্তি বাণিজ্য করলেন, বাণিজ্য নিয়োগ বাণিজ্য করলেন, এরকম নানান ধরনের পাপ করলেন।
আপনি পাপ করে অশ্লীল সিনেমা, অশ্লীল ছবি দেখলেন, গোপনে কাজের বিনিময়ে ঘুষের টাকা গ্রহণ করলেন, ভর্তি বাণিজ্য করলেন, বাণিজ্য নিয়োগ বাণিজ্য করলেন, পাপ করলেন।
মনে রাখেন, যেই জায়গায় বসে, যেই জায়গায় দাঁড়িয়ে, যেই জায়গায় শুয়ে, যেই জায়গায় অবস্থান করে পাপ করছেন, ওই জায়গাও আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেবে।
মনে রাখেন, যেই জায়গায় যেই জায়গায় দাঁড়িয়ে, জায়গায় জায়গায় অবস্থান করে পাপ করছেন,
জোরে বলেন ঠিক কিনা? وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قرأ رسول الله صلى الله عليه وسلم هذه الآية يومئذ تحدث أخبارها। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই আয়াতটি তিলাওয়াত করলেন, সূরাতুজ জিলজালের এই পরিচিত আয়াতটা পাঠ করলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন তার সব বৃত্তান্ত সব খবর বলে দিবে।
বলছে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত এই আয়াতটা পাঠ করলেন, জমিন সেদিন তার সব বৃত্তান্ত সব খবর বলে দিবে।
এই আয়াতটা আল্লাহর নবী পড়লেন, পরে তার সাহাবা কেরামকে লক্ষ্য করে বললেন, আতাদরুনা মা আখবারুহা, ও আমার কলিজার টুকরা সাহাবীরা রে, তোমরা কি জানো জমিনের খবর, জমিনের বৃত্তান্ত, জমিনের সংবাদ কি?
এই আয়াতটা আল্লাহ নবী বললেন, সাহাবা কিরামকে লক্ষ্য করে বললেন, ও আমার কলিজার সাহাবীরা রে, তোমরা কি জানো জমিনের খবর, জমিনের বৃত্তান্ত, জমিনের সংবাদ কি?
সাহাবা কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন, আমরা তো এই ব্যাপারে অনজ্ঞ, আমরা এই ব্যাপারে অবগত নই।
সাহাবা কিরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আল্লাহ এবং এই ব্যাপারে আমরা এই ব্যাপারে অবগত নই।
বিশ্ব মানবতার নবী আমিনা মায়ের দুলাল মোহাম্মদ আরবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্না আখবারহা, জমিনের খবর হলো আনতাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া উম্মাতিন, প্রত্যেক ব্যক্তি প্রত্যেক বান্দার ব্যাপারে জমিন খবর দিয়ে দিবে, তার পিঠের উপরে আমিলা আলা জহরিয়া, তার পিঠের উপরে বসে হেঁটে বেড়ে কি অন্যায়টা করেছে, কি পাপটা করেছে, কি দুর্নীতিটা করেছে, কার টাকা মেরে দিয়েছে, কাকে অত্যাচার করেছে, কার নামে মিথ্যা মামলা দিয়েছে, কার নামে অপবাদ ছড়িয়েছে, কার নামে দুর্নীতি করেছে, সবগুলো জমিন খুলে খুলে সেদিন বলে দিবে।
বিশ্ব মানবতার বললেন, হলো প্রত্যেক ব্যক্তি প্রত্যেক বান্দার ব্যাপারে খবর দিয়ে দিবে, তার তার পিঠের উপরে বসে হেঁটে বেড়ে কি অন্যায়টা করেছে, কি পাপটা করেছে, কি করেছে, কার টাকা মেরে দিয়েছে, অত্যাচার করেছে, কার মিথ্যা মামলা দিয়েছে, কার নামে অপবাদ ছড়িয়েছে, কার নামে দুর্নীতি করেছে, সবগুলো
আন্তাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া উম্মাতিন আমিলা আলাইয়া আমিলা আলাইয়া আমিলা আলাইয়া, জমিন বলবে আমার পিঠের ওপরে আল্লাহ তোমার এই বান্দা এই কাজ করেছে, কাজা অবকাজা, এই কাজ করেছে, এই কাজ করেছে, এই দিনের করেছে, রাতে করেছে, মানুষের লোক চক্ষুকে ফাঁকি দিয়ে এই পাপের রাস্তা মারিয়েছে।
আল্লাহ এই কাজ করেছে, এই কাজ করেছে, এই কাজ করেছে, করেছে, রাতে করেছে, মানুষের ফাঁকি দিয়ে পাপের রাস্তা বানিয়েছে।
ফাইন্না আখবারুহা, বিশ্বনবী বলছেন এগুলোই হলো জমিনের সংবাদ।
বিশ্বনবী বলছেন
আমার ভাইরা, সেজন্য গুনাহকে ছেড়ে দিতে হবে।
গুনাহকে ছেড়ে দিতে হবে।
তাকওয়া কাকে বলে একটু দৃষ্টান্ত উদাহরণ নেন।
তাকওয়া কাকে বলে দৃষ্টান্ত উদাহরণ নেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়া কাকে বলে, কিভাবে তাকওয়া অর্জন করতে হয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কিভাবে তাকওয়া করতে হয়।
খলিফাতুল মুসলিমিন চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের মসনদে সমাসীন, তিনি খলিফা।
খলিফাতুল মুসলিমিন চতুর্থ খলিফা তাআলা খিলাফতের মসনদে সমাসীন খলিফা, তার ভাই আপন ভাই হযরত আসলেন, এসে বলছেন, ভাই অভাবগ্রস্ত হয়ে পড়েছি, আমার খাবার নাই, আমার চুলায় জাল জ্বলছে না, অভাবগ্রস্ত হয়ে পড়েছি, আপনার কাছে থাকে আমাকে একটু সাহায্য সহযোগিতা করুন, আমাকে কিছু দান করুন।
তার ভাই, আপন ভাই হযরত আকিল আসলেন, এসে বলছেন, বড় ভাই, আমি বড় অভাবগ্রস্ত হয়ে পড়েছি, আমার খাবার নাই, আমার চুলায় জাল জ্বলছে না, আমি বড় অভাবগ্রস্ত হয়ে পড়েছি, আপনার কাছে যদি কিছু থাকে আমাকে একটু সাহায্য সহযোগিতা করুন, আমাকে কিছু দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ছোট ভাই, এখন তো আমি তোমাকে কিছুই দিতে পারবো না, এটা হলো জনগণের মাল, কোষাগারে ধনভাণ্ডারে যা আছে এটা হচ্ছে জনগণের সম্পদ, জনগণের সম্পদ থেকে আমি তোমাকে কিছু দিতে পারি না।
ভাই, এখন তো আমি তোমাকে কিছুই দিতে পারবো যা আছে এটা জনগণের সম্পদ, জনগণের সম্পদ থেকে আমি তোমাকে
আকিল বলছে, ভাইজান, তাহলে আপনার বেতন থেকে নিজস্ব কিছু তহবিল থেকে আমাকে টাকা দান করেন।
ভাইজান, আপনার বেতন থেকে নিজস্ব তহবিল থেকে আমাকে টাকা দান করেন।
সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার ভাই, এখনও তো মাস শেষ হয় নাই, মাস শেষ হলে সবাই যখন বেতন পাবে, স্যালারি পাবে, তখন আমিও স্যালারি বা বেতন পাবো, তখন আমি তোমাকে দিতে পারবো।
সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার ভাই, মাস শেষ হয় নাই, শেষ হলে সবাই যখন বেতন পাবে, স্যালারি পাবে, তখন আমিও স্যালারি বা বেতন পাবো, তখন আমি তোমাকে দিতে পারবো।
হযরত আকিল বলছেন, আপনার বেতনটাকে আগে নিতে পারেন না, একটু আগে নিয়ে নেন।
হযরত আলী বলছেন, আপনার বেতনটা আগে নিতে পারেন, আগে নিয়ে নেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি একজন সরকারি এমপ্লয়, আমি এই দায়িত্বে বসে আছি, আমার এমপ্লয়দের আগে
বলছেন, আমি একজন সরকারি এমপ্লয়, বসে আছি, আগে আমার আমার কর্মচারী কর্মকর্তাদের যখন বেতন হবে আমিও তখন বেতন, এর আগে
আমার কর্মচারী কর্মকর্তাদের যখন বেতন হবে আমিও তখন বেতন নেব, এর আগে বেতন নেওয়ার কোনো অধিকার আল্লাহ আমাকে দেয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাকওয়া হচ্ছে এটা, তাকওয়া এটা। আকিল বলছে, ভাইজান, আমার চলছেই না, অবশ্যই আমাকে কিছু দিতেই হবে।
ভাইজান অবশ্যই আমাকে দিতেই হবে।
যখন খুব চাপাচাপি করলো, খুব প্রেশার ক্রিয়েট করলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইকে বলছেন, ও ছোট ভাই, ওই বাজারে অনেক দোকান আছে, যাও কোনো একটা দোকানের তালা ভেঙ্গে সেখান থেকে তুমি টাকা পয়সা মাল সামান নিয়ে নাও।
চাপাচাপি প্রেশার ক্রিয়েট করলো। হযরত আলী রাদিয়াল্লাহু ভাইকে বলছেন, ভাই, বাজারে অনেক দোকান আছে, যাও তালা ভেঙে সেখান
আকিল বলছে, আমি যদি ওই দোকানগুলোর তালা ভেঙ্গে ওখান থেকে কোনো কিছু আমি রপ্ত করি নেই, তাহলে এটা তো চুরি হয়ে যায়, এটা ডাকাতি হয়ে যায়।
বলছে, তালা ভেঙে ওখান থেকে নেই, চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা? হযরত আলী বললেন, ও ভাই, ওই দোকানগুলোর তালা ভেঙ্গে যদি তুমি কোনো কিছু গ্রহণ করো তাহলে এটা চুরি হয়ে যায়, এটা ডাকাতি হয়ে যায়।
বললেন, ও ভাই, ওই গ্রহণ করো, চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়।
মনে রেখো, আমি যে দায়িত্বে বসে আছি এই দায়িত্বের মালিক আমি নই, এই দায়িত্বে আমার আল্লাহ।
মনে রেখো, আমি দায়িত্বে বসে আছি, এই দায়িত্বের মালিক আমি নই।
আল্লাহ আমাকে সম্মান দিয়ে বসিয়েছেন।
আল্লাহ আমাকে সম্মান দিয়ে বসিয়েছে, ভান্ডার থেকে যদি আজকে জোর আমার
ধনভাণ্ডার থেকে যদি আজকে তোমাকে আমি জোর করে কিছু দেই, আমার ক্ষমতা বলে যদি তোমাকে কোনো কিছু দিয়ে দেই, তাহলে দোকান ভেঙ্গে তালা ভেঙ্গে চুরি আর ডাকাতি করা যেমন, আজকে তোমাকে যদি আমি এই জনগণের সম্পদ থেকে তোমাকে কোনো কিছু দেই, এটাও আমার চুরি আর ডাকাতির সমান।
ক্ষমতা বলে যদি তোমাকে কোনো কিছু দিয়ে দেই, তাহলে দোকান ভেঙে তালা ভেঙে চুরি আর তোমাকে যদি আমি জনগণের সম্পদ থেকে তোমাকে এটাও আমার
লিল্লাহি তাকবীর। এটাই হচ্ছে তাকওয়া, এটাই তাকওয়া।
এটাই তাকওয়া।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, তাকওয়া হচ্ছে এটাই।
ভাইয়েরা, শুধু তাই নয়, তাকওয়া হচ্ছে এটাই।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের পুত্র।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের পুত্র।
একদিন দুপুর বেলায় তিনি মদিনার উপকণ্ঠে বের হলেন, বের হয়ে পড়লেন।
একদিন ভোরবেলায় মদিনার উপকণ্ঠে বের হলেন, বের হয়ে পড়লেন।
তিনি, আমরা যেমন পিকনিক করি না, একটা সফরে বের হই, শিক্ষা সফর, এরকম সাথী সঙ্গীদেরকে নিয়ে তিনি বের হলেন।
আমরা যখন পিকনিক করি না, সফরে বের হই, শিক্ষা সফর, এরকম সাথী সঙ্গীদেরকে নিয়ে তিনি বের হলেন।
বের হয়ে তার সামনে দিয়ে একজন রাখাল তার কিছু মেষ পাল, তার কিছু ছাগল দুম্বা এগুলো হাঁকিয়ে নিয়ে যাচ্ছে।
বের হয়ে তার সামনে দিয়ে রাখাল তার মেষ পাল, বা এগুলো হাঁকিয়ে নিয়ে যাচ্ছে।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, ও প্রিয় ভাই রাখাল বন্ধু, আসো, তুমি আমাদের সঙ্গে বসো।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, ও প্রিয় ভাই রাখাল বন্ধু, আসো, তুমি আমাদের সঙ্গে খরতা ভর দুপুরে তুমি ছাগল চড়াচ্ছ, ক্লান্ত একজন রাখাল, খাবার গ্রহণ করবো, তুমি আসো, আমাদের মেহমান, আমাদের সঙ্গে বসে একটু খাবার খাও।
এই খরতাপ ভর দুপুরে তুমি ছাগল ভেড়া দুম্বা চড়াচ্ছ, তুমি ক্লান্ত শ্রান্ত একজন রাখাল, আমরা এখন খাবার গ্রহণ করব, তুমি আসো, তুমি আমাদের মেহমান, আমাদের সঙ্গে বসে একটু খাবার খাও। আল্লাহ পাকের বান্দা রাখাল বালক বলছে, হে আল্লাহর নবীর সাহাবী, আমি সিয়াম পালন করছি, আমি রোজা রাখছি, এই জন্য আপনার দাওয়াত গ্রহণ করতে পারবো না।
পাকের বান্দা রাখাল বালক বলছে, হে আল্লাহর নবীর সাহাবী, সিয়াম রাখছি, এই জন্য আপনার করতে পারবো না।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, এখন তো রমাদানুল মাস নয়, রমজান মাস নয়, নফল সিয়াম ভাঙলে কোনো ক্ষতি নাই।
হযরত আব্দুল্লাহ বলছে, নয় ভাঙলে ক্ষতি নাই।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কুরআনুল কারীমের ওই আয়াতটা স্মরণ করে দিয়ে বললেন, ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া।
দিয়ে বললেন,
তোমরা তোমাদের সৎ আমলগুলো বাড়িয়ে নাও, কারণ সৎ আমল করা, নেক কর্ম বেশি বেশি করা, এটা মুত্তাকি লোকের পরিচয়। ওয়াইন তাফালু, তোমরা যদি কোনো কল্যাণকর কাজ করো, খায়রুল লাকুম, এটা তোমাদের জন্যই ভালো।
করো ভালো।
সুতরাং আমি যখন সিয়াম পালন করেছি, আমি যখন রোজা আছি, এটা আমাকে অবশ্যই আমার পরলৌকিক জীবনকে সহায়ক করে দেবে।
এটা আমাকে অবশ্যই
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাখাল বালকের তাকওয়া, আল্লাহ ভীতি তিনি বুঝতে পারলেন, উপলব্ধি করতে পারলেন।
আল্লাহ বুঝতে পারলেন, উপলব্ধি করতে পারলেন।
সেজন্য আরও একটু বেশি পরীক্ষার জন্য ওই রাখালকে বললেন, ও রাখাল, তোমার এই পাল থেকে একটা ছাগল আমাদেরকে দাও, আমাদের কাছে বিক্রি করো, আমাদের কাছে বিক্রি করো।
সেজন্য আরো একটু বেশি পরীক্ষার জন্য তোমার এই পাল ছাগল আমাদের কাছে বিক্রি করো, আমাদের কাছে বিক্রি করো।
রাখাল বলছে, ও আব্দুল্লাহ ইবনে ওমর, আল্লাহর নবীর সাহাবী, এই ছাগলগুলোর মালিক আমি নই, এগুলোর মালিক আছে, আমি শুধু এগুলো দেখাশোনা করি, আপনাকে কিভাবে দিতে পারি?
রাখাল বলছে, এই ছাগলগুলোর মালিক আমি নই, মালিক আছে, আমি শুধু দেখাশোনা করি, আপনাকে কিভাবে
মালিকের অনুমতি না নিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখাল বালককে লক্ষ্য করে বললেন, ও রাখাল ভাই, তোমার মালিক তো এখানে নাই, তোমার মালিক তো এখানে নাই, তোমার মালিক দেখবে না, তোমার মালিককে জানিয়ে দিও একটা ছাগলকে বাঘে খেয়ে ফেলেছে।
রাখাল ভাই, তোমার মালিক তো এখানে নাই, তোমার মালিক তো এখানে নাই, তোমার মালিক দেখবে না, তোমার মালিককে জানিয়ে দিও একটা ছাগলকে
বাঘে ধরে ফেলেছে, এই কথা বললে তোমার মালিক তো বিশ্বাস করবে।
বাঘে ধরে ফেলেছে, কথা বললে তোমার মালিক বিশ্বাস করবে।
এবার চোখটা লাল করে, রক্ত চক্ষু লাল করে এবার রাখাল বলছে, ও আব্দুল্লাহ ইবনে ওমর, আল্লাহর নবীর সাহাবী, আপনি এটা কি বললেন, কি কথা বললেন?
করে বলছে, কি বললেন, কি কথা বললেন?
আমি আপনাকে একটা ছাগল দিয়ে দিব, আর আমি বলবো আমার ছাগলকে বাঘে খেয়ে ফেলেছে, সিংহ শাবক খেয়ে ফেলেছে।
আমি আপনাকে একটা ছাগল দিয়ে দিব, আর বাঘে খেয়ে ফেলেছে, সিংহ ছাগল খেয়ে ফেলেছে, মালিক বিশ্বাস করবে, আমার মালিক বিশ্বাস করবে, বিশ্বাস করবে।
এটা যদি বলি আমার মালিক হয়তো বিশ্বাস করে নেবে, আমার মালিক বিশ্বাস করবে, বিশ্বাস করবে। কিন্তু একটা কথা জেনে রাখেন, আমার মালিক কিন্তু দেখছে না।
কিন্তু একটা কথা জেনে রাখেন, আমার মালিক কিন্তু দেখছে না।
ফাইনাল্লাহ, আমার মালিক যদি না দেখে, আমার আল্লাহ তো না দেখে পারছেন। আল্লাহ দেখছেন কি দেখছেন না? আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? আল্লাহ কি আমার এই কার্যক্রম দেখবে না? অবশ্যই আল্লাহর চোখকে আমি ফাঁকি দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তিনি সেই মহান সত্তা যিনি তোমার অন্তরের সকল খবর জানে, জানে কি জানে না? চক্ষুর লুকোচুরি জানে। যুবক ভাইয়েরা, রাত্রিবেলায় পাশে তাকাচ্ছে, মা ঘুমিয়ে পড়েছে, বাবা ঘুমন্ত অবস্থায়, পাশের রুমের লোকেরাও ঘুমিয়ে পড়েছে। গভীর রাতে ল্যাপটা শরীরের মধ্যে মুড়িয়ে দিয়ে মোবাইলটা বের করে উলঙ্গ নারীর উলঙ্গ দৃশ্য তুমি দেখছো, কেউ দেখছে না। তুমি কি চিন্তা করছো? তুমি যেই জায়গায় বসে কাজটা করছো ওই জায়গা সাক্ষী আল্লাহ দেখছেন, ফেরেশতা দেখছেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই জন্য দুনিয়ার কেউ না দেখলে দেখে কে? জোরে বলেন কে দেখে কে? আল্লাহ। আমার ভাইরা, সময় তো সংক্ষিপ্ত। তাকওয়া কাকে বলে? তাকওয়া হচ্ছে তার নাম, তাকওয়া হচ্ছে তার নাম। আবুল আইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মানুষের মধ্যে তাকওয়া আল্লাহর ভয় আছে কি না বুঝতে হলে কয়েকটা জিনিস, তার চাল চলন, তার চলাফেরা, তার মুভমেন্ট, তার আচার আচরণ, কথাবার্তা বুঝলেই বোঝা যায় লোকটা তাকওয়াবান কি না। যেমন একজন লোকের তাকওয়া আছে কি না লক্ষ্য করতে হবে ওই লোকটা জিহ্বা দিয়ে কি বলছে। জিহ্বা মিথ্যা অপবাদ, মিথ্যা সাক্ষী, সব গীবত চুগল করি সব কিছু থেকে যদি বিরত রাখে বুঝতে হবে এই লোকটা আল্লাহর প্রেমে বান্দা, মুত্তাকি। চোখ সকল প্রকার অশ্লীল দৃশ্য, সকল প্রকার হারাম বস্তু, সকল প্রকার অবৈধ জিনিস থেকে চোখকে ফিরাতে হবে, ঠিক কিনা বলে? যুবক ভাইয়ের আমার, রাতের গভীরে তুমি অশ্লীল দৃশ্য দেখছো, হারাম বস্তুর দিকে তুমি লোভ দিয়ে তাকাচ্ছ, মনে রাখো বিশ্ব নবী বলেছেন, মাম্মালা আইনাহু মিনাল হারামি, মাম্মালা আইনাহু মিনাল হারামি যে ব্যক্তি অশ্লীল দৃশ্য, খারাপ জিনিসের দিকে চোখ তাকিয়ে রইল, দেখলো, নজর করলো, হারাম অবৈধ আর অশ্লীল দৃশ্য দেখে তার চোখকে পরিপূর্ণ করলো।
যে ব্যক্তি অশ্লীল দৃশ্য, খারাপ জিনিসের দিকে তাকিয়ে রইল, দেখলো, নজর করলো, হারাম অবৈধ আর অশ্লীল দৃশ্য দেখে তার চোখকে
মালা আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনুহু মিনান নার। কিয়ামতের ময়দানে এই লোকের চোখকে আল্লাহ পাক জাহান্নামের আগুন দিয়ে পরিপূর্ণ করে দিবে।
কিয়ামতের ময়দান এই চোখকে জাহান্নামের আগুন পূর্ণ করে দিবে।
তুমি কি ভাবছো আল্লাহ দেখছে না?
কি ভাবছো দেখছে না?
আমার ভাইয়েরা, একজন মানুষের তাকওয়া আছে কিনা বুঝতে হবে তার পেটের দিকে তাকালে, অর্থাৎ তার উদর হারাম খাদ্য, অবৈধ উপার্জিত সম্পদ ভক্ষণ করা থেকে বিরত থাকবে, বুঝতে হবে এই লোকটাই আল্লাহর প্রেমে প্রেমিক, এই লোকটাই তাকওয়াবান মুত্তাকি।
আমার ভাইয়েরা, তাকওয়া আছে কিনা বুঝতে হবে। তার পেটের দিকে তাকালে, অর্থাৎ উদর হারাম খাদ্য, অবৈধ উপার্জিত সম্পদ থাকবে, এই লোকটাই আল্লাহর প্রেমে এই লোকটাই
আমার ভাইয়েরা, হারাম খায় কি খায় না?
আমার ভাইয়েরা, হারাম খায় কি খায় না?
রাস্তার রড, সিমেন্ট, ইট, খোয়া, বালু, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, যত রকমের আছে সব কিছু পেটের মধ্যে দিয়ে বোঝাই করে, ঠিক কিনা বলে?
রড, সিমেন্ট, ইট, খোয়া, বালু, বয়স্ক যত সব কিছু পেটের
আহারে, খাইতে বড় মজা লাগে, সুদ খাইতে মজা লাগে, আবার ঘুষের টাকা নিতে মজা লাগে, খুব মজা, খুব মজা।
আরে খাইতে বড় মজা লাগে, সুদ খাইতে মজা লাগে, ঘুষের টাকা নিতে মজা লাগে, মজা।
কিন্তু ও মজা লুটে নেওয়া ভাই, তুমি একটু খেয়াল করো, আমার বিশ্ব নবী মানবতার দুলাল কি বললেন?
কিন্তু নেওয়া ভাই, খেয়াল আমার বিশ্ব নবী মানবতার বললেন, ইদা ওয়াকাত হারামি ফি বাতনি আদম, যখন আল্লাহর বান্দা, কোনো মানুষ হারাম খাদ্যের কোনো লোকমা তার পেটের মধ্যে ঢুকালো, পেটের প্রবেশ করালো, লানাহু মালাকিন ফিল
ইদা ওয়াকাত লুকমাতুম মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম, যখন কোনো আল্লাহর বান্দা, কোনো মানুষ হারাম খাদ্যের কোনো লোকমা তার পেটের মধ্যে ঢুকালো, পেটের মধ্যে প্রবেশ করালো, লানাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামা, হারাম খাবারের লোকমাটা পেটের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই আকাশের অধিবাসী, বলেন তো আকাশের অধিবাসী কারা?
খাবারের লোকমাটা পেটের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আকাশের অধিবাসী, আকাশের অধিবাসী কারা?
কারা? আকাশের অধিবাসী সকল ফেরেশতা, জমিনের সকল সৃষ্টিরাজি, সকল কিছু ওই হারাম খোরের জন্য আল্লাহর দরবারে অভিশাপ দিতে থাকে।
আকাশের সকল ফেরেশতা, জমিনের সকল সৃষ্টিরাজি, সকল কিছু ওই হারাম করার জন্য
মা দামাত তিলকাল লোকমাতু, যতক্ষণ পর্যন্ত এই হারাম খাবারের লোকমাটা পেটের মধ্যে থাকে, আকাশের অধিবাসী ফেরেশতারা, জমিনের অধিবাসী সকল সৃষ্টিরাজি ওকে লাঞ্ছনা দিতে থাকে, অভিশাপ করতে থাকে।
লোকমা, যতক্ষণ হারাম খাবারের লোকমাটা পেটের মধ্যে থাকে, আকাশের ফেরেশতারা জমিনের অধিবাসী সকল সৃষ্টি লাঞ্ছনা দিতে থাকে, অভিশাপ
ওয়াইন মাতা আলা তিলকাল হালাতি, এই অবস্থায় অর্থাৎ এই হারাম খাবারের লোকমা পেটে নিয়ে যদি মারা যায়, তাহলে বিশ্ব মানবতার নবী বললেন ফামা ওয়াহু জাহান্নাম, ওর স্থান হয়, ওর জায়গা হয় জাহান্নামে।
এই অবস্থায় হারাম খাবারের লোকমা পেটে নিয়ে যদি মারা যায়, বিশ্ব মানবতার নবী বললেন,
আমার ভাইরা, সেই জন্য আল্লাহর ভয় থাকার অর্থই হলো সকল প্রকার পাপ, সকল প্রকার অবৈধ হারাম খাবার, সকল প্রকার অবৈধ দৃশ্য, এই সব থেকে বিরত থাকা, গুনাহ পরিত্যাগ করার নামই হচ্ছে তাকওয়া।
আমার ভাইরা, সেই জন্য আল্লাহর ভয় থাকার হলো সকল পাপ, হারাম, সকল দৃশ্য, সব থেকে বিরত থাকা,
আমার ভাইরা, এইভাবে যখন একজন মানুষ তাকওয়া অর্জন করলো, আল্লাহর ভয়ে সকল পাপকে ছেড়ে দিল, রব্বুল করিম তাকে ভালোবাসতে থাকেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি চমৎকার করে সূরা মারিয়ামের ৭৩ নম্বর আয়াতে জানিয়ে দিলেন, হারাম খাবার পাপ থেকে বিরত থেকে আল্লাহকে যারা ভয় করে চলল, আল্লাহ তাদেরকে ভালোবাসতে থাকেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। নিশ্চয়ই যারা ঈমান আনলো, ঈমান আনার পরে সৎকর্ম করলো, ভালো কাজ করলো, হারামকে ছেড়ে দিল, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সেই সকল বান্দাদেরকে ভালোবাসতে থাকে। আরে হারাম ছেড়ে দেওয়া, আল্লাহর কোনো বান্দাকে যখন আল্লাহ ভালোবাসতে শুরু করেন, এই ভালোবাসার কথা নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখেন না। ভালোবাসার কথা সর্বপ্রথম তার নিকটবর্তী, তার সবচেয়ে নৈকট্যশীল ফেরেশতা নাম কি? জিবরাইল আলাইহিস সালাতু সালাম। তিনি হচ্ছেন শিক্ষামন্ত্রী, নবীদের কাছে যিনি শিক্ষা নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন, ফেরেশতাদের লিডার জিবরাইল আলাইহিস সালাতু সালামকে বলতে থাকেন, ও জিবরাইল, আমার ওই ইমানদার বান্দা, আমার ওই মুত্তাকি বান্দা সকল গুনাহ ছেড়ে দিয়েছে, পাপ ছেড়ে দিয়েছে। ও আমার জিবরাইল, আমি তাকে ভালোবাসতেছি, আমি তাকে ভালোবাসতেছি। আমি যেহেতু আমার বান্দাকে ভালোবাসি, সেজন্য তুমি জিবরাইলও তাকে ভালোবাসো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর কথা শোনার পরে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের বান্দাকে ভালোবাসতে শুরু করেন। জিবরাইল ভালোবাসা দিয়েই সীমাবদ্ধ থাকেন না, নীরব থাকেন না। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু সালাম গোটা আকাশে ঘোষণা করেন, সকল ফেরেশতাদেরকে চিৎকার করে ঘোষণা দেন, ও আসমানের অধিবাসী সকল ফেরেশতা শোনো, আল্লাহ পাকের ওই বান্দা অমুকের ছেলে অমুক সকল প্রকার পাপ ছেড়ে দিয়েছে, তার ইমানের দাবিতে অটল থেকে সকল লোভ লালসাকে ছেড়ে দিয়ে ইমানের সাথে সৎকর্ম করছে, আল্লাহ তাকে ভালোবাসছেন, আমিও তাকে ভালোবাসছি, সুতরাং তোমরা সকলেই তাকে ভালোবাসতে থাকো। আমার ভাইরা, ফেরেশতারা যখন ভালোবাসতে শুরু করেন, এই ভালোবাসার ময়দানটা বিস্তীর্ণ হয়ে জমিনে আসে। জমিনের সকল মানুষ, জমিনের সকল সৃষ্টি রাজি ওই আল্লাহর বান্দাকে তখন ভালোবাসে।
তার কথা প্রশংসা করে, তবে তারা ভালোবাসে না।
প্রশংসা করে, তারা ভালোবাসে না।
মানুষ সবাই ভালোবাসে।
মানুষ সবাই ভালোবাসে।
মানুষ কারা?
মানুষ কারা?
গায়ে গতরে থাকলেই মানুষ হয় না, 3.5 হাত বডি থাকলেই মানুষ হয় না।
গায়ে থাকলেই মানুষ হয় না, 3.5 হাত বডি থাকলেই মানুষ হয় না।
যেই বডিতে যেই দেহতে গুণা থাকে, গুণাতে তরক করতে পারে না, ওটা মানুষ নয়, ওটা হচ্ছে জন্তু জানোয়ার।
যেই বডিতে দেহতে গুণা থাকে, গুণাতে মানুষ নয়,
জোরে বলেন ঠিক কিনা? আমি আমার মুখের কথা বললাম না, আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা।
কথা বললাম না। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বললেন, ওয়ালাকাদ যারানা জাহান্নাম
অধিকাংশ জিন এবং মানুষের জন্য স্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক বললেন, যাদেরকে আমি অন্তর দিয়েছি, বিবেক দিয়েছি, এই বিবেকের কারণেই তো সমস্ত সৃষ্টি রাজির মধ্যে মানুষ শ্রেষ্ঠ। জোরে বলেন ঠিক কিনা? সমস্ত সৃষ্টি রাজির মধ্যে মানুষের নলেজ, মানুষের বিবেক শক্তির কারণেই শ্রেষ্ঠ। এই বিবেক দিয়েছি, কিন্তু বিবেক দ্বারা একবারও কল্পনা করলো না, চিন্তা করলো না, পাপ কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা একটু ভাবার চেষ্টা করলো না, অন্তরকে কাজে লাগালো না।
এই বিবেক দিয়েছি, কিন্তু বিবেক পাপ কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা ভাবার চেষ্টা করলো না, কাজে লাগালো না।
ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি দেখার জন্য, চোখ দিয়েছি কোরআন পড়ার জন্য, চোখ দিয়েছি হাদিস দেখার জন্য, চোখ দিয়েছি ইসলামী সাহিত্য পড়ার জন্য, চোখ দিয়েছি ভালো ভালো কাজ কারবার করার জন্য।
হাদিস দেখার ইসলামী সাহিত্য পড়ার চোখ দিয়ে
এই চোখটা হারাম পথে ব্যয় করলো, হারাম পথে কাজে লাগালো, এটা মানুষ হতে পারে না।
হারাম পথে ব্যয় করলো, হারাম পথে কাজে লাগালো, এটা মানুষ।